হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি কালীঘাট। তো কালীঘাট তো নতুন করে সাজিয়েছে, তো দেখি কেমন কি সাজিয়েছে। ও আমায় অনেকদিন ধরেই বলছিল যে আমরা কালীঘাট যাই, তো সময় হচ্ছিল না, তো আজকে ভাবলাম আজকে যাই। আর আর কি,
চলো দেখা যাক কেমন সাজিয়েছে, আমরা দেখি।
হ্যাঁ, তো আমরা প্রায় বোধহয় 2 বছর পর কালীঘাট যাচ্ছি, এর আগে কখনো হ্যাঁ, তো 2 বছর পর যাচ্ছি, যাই দেখি।
আগে আমরা প্রচুর যেতাম।
আমরা এখন কালীঘাট মেট্রো স্টেশনে নেমে গিয়েছি, তো কালীঘাট মন্দিরে যাব এবার। হ্যাঁ, এখানে সিঁড়ি হেঁটে উঠতে হচ্ছে, ভীষণ গরমের মধ্যে সিঁড়ি হাঁটা যায় না। তো এখানে এরম আগে আমি কখনো দেখিনি দোকান বসেছে, তো এখন দেখছি প্রচুর জামা কাপড় আরো কি সব রয়েছে, কিন্তু এইরকম, হ্যাঁ, এই হ্যাঁ, তো একদম অনেকটাই চেয়েছি আমরা কালীঘাটে ফাইনালি এসে গেছি।
দোকান ছিল এখন কাজ চলছে।
আসলে কিন্তু অনেক
কাজ চলছে বলে অনেক সমস্যা হচ্ছে,
কিন্তু আসলেই অনেক চেঞ্জ, একেবারেই চেঞ্জ, অনেক না পুরোটাই চেঞ্জ। আগে তো এমনটা একদমই ছিল না।
মেন মন্দিরে চুল।
ও হ্যাঁ, কিন্তু এরকম কোনো দোকান আগে ছিল না, আগে কখনো দেখিনি। আর সামনে ঢোকার মুখে এত সিঁদুরের দোকান, আগে কিন্তু এরকম মানে আমি কখনোই দেখিনি।
দেখিনি, নতুন হয়েছে তো, তুই দেখবি কোথা থেকে?
হ্যাঁ, কিন্তু আগেও বিক্রি হতো, কিন্তু কম, এত বেশি পরিমাণ হয়নি।
একই দোকান আছে।
যা তুই সামনে যা। হাই কর, হাই কর, হাত হাত দেখিয়ে হাই বল, আমার দর্শকদেরকে হাত দেখিয়ে হাই বল।
আগে কালীঘাটে ঢোকার মুখে যে দোকানগুলো ছিল, যেখান থেকে আমরা ফুলের মালা কিংবা বিভিন্ন ঠাকুরের পট, হাতের রাখি এগুলো কালেক্ট করতাম, সেই দোকানগুলো কিন্তু এখন মন্দিরের ভেতরেই বসিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন কাউন্টার করে করে। তো এখানে দেখা যাচ্ছে যে মন্দিরের যে প্লাস্টারগুলো ছিল সেগুলোকেও কিন্তু নতুন করে করা হয়েছে, বিভিন্ন কারুকার্য করা হয়েছে, ভাস্কর্য আঁকা হয়েছে, ভীষণ সুন্দর পরিবেশ করা হয়েছে। আর মন্দিরের মধ্যে ছোট ছোট কিছু শিবের মন্দির রয়েছে।
ঠাকুর প্রণাম হলো, কালীঘাট দেখা হলো, সব হলো। এবার আমরা কোথাও একটা দেখি কোথাও আর কোথায় যাওয়া যায়, তো দেখি।
এবার মন্দির থেকে বেরিয়ে আমরা মেন রাস্তা না ধরে ডান দিকের একটা গলি রাস্তা দিয়ে আসছিলাম। তখনই কিছুটা এগিয়ে দেখি একটা ভাঙাচোরা বাড়ি, ভেতরটা একেবারেই ভুতুড়ে পরিবেশের মতো, গা থমথমে। তো আমরা এখানটাতে কিছু ছবি তুললাম, যেহেতু ব্যাপারটা খুবই অ্যাস্থেটিক ছিল আর আমাদের ড্রেসের সাথে খুবই যাচ্ছিল, তার জন্য আমরা এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। আর ভেতরটা তো দেখলে তোমরা ভালো করে যে একেবারেই জঙ্গল হয়ে পড়ে রয়েছে।
আমরা এখন কালীঘাট মেট্রোতে বসে রয়েছি, মেট্রোর জন্য অপেক্ষা করছি। মেট্রো এলেই আমরা প্ল্যানেট ফিরে যাব, বাড়ি ফিরে যাব। প্ল্যানেট বলে দিলাম।
বিধ্বস্ত হয়ে গেছে,
বিধ্বস্ত হয়ে গেছে।
মোমো দোকানটার সামনে অনেক ভিড় ছিল, অনেক গরম ছিল।
হ্যাঁ, ওই দিককার পরপর দুটো মেট্রো চলে
পরপর দুটো গেল।
আমাদের মেট্রো
আমাদের দিকে সেদিকেই আসে না।
আর এটা আমাদের সাথেই হয়, মানে যখন বাস
সবার সাথেই হয় রে। তুই যেখানে যাবি সেটা ছাড়া অন্য জায়গা সব
বাস ট্রাম যেখানেই যাবো আমাদের বেলা আসবে না। তো আমরা অলমোস্ট বাড়ি এসে গেছি, আর 1 মিনিট লাগবে বাড়ি যেতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও। Thank you.